আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজ ইনশাআল্লাহ আপনাদেরকে স্বপ্নে ঘোড়া দেখলে কি হয় এই বিষয়টা জানানোর জন্য আপনাদের সাথে আছি পুরোটা সময় জুড়ে আমি মাওলানা কাজী আমিন আত তাফহিম। স্বপ্নে আপনি যদি ঘোড়া দেখেন, আপনি নিশ্চয়ই বুঝে নেবেন যে আপনি ভালো কিছু পেতে যাচ্ছেন। তবে বিভিন্ন সময় বিভিন্ন আকার আকৃতি পাল্টেও যেতে পারে। এটা স্বপ্ন বিশারদগণই বলতে পারে। আমরা আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাই, আল্লামা ইবনে নাবলুস রহমতুল্লাহ আলাই, ইবনে শাহিন রহমতুল্লাহ আলাই এবং আমি নিজস্ব গবেষণা লব্ধ থেকে এই স্বপ্নের ব্যাখ্যাগুলো কিন্তু দিয়ে থাকি। এটা কিন্তু যথেষ্ট একটা গবেষণার একটা বিষয়। এই জন্য দেখা যায় অনেক সময় অনেকেই বুঝে না বুঝে স্বপ্নের ব্যাখ্যা দিয়ে মানুষকে দুশ্চিন্তাগ্রস্ত করে ফেলে। কিন্তু না, এটা করা উচিত নয়। একটু বুঝে শুনে না জেনে স্বপ্নের ব্যাখ্যা করা মোটেও কিন্তু উচিত নয়। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আসুন আমরা কথা না বাড়িয়ে ঘোড়া স্বপ্নে দেখলে কী হয় বিষয়টা জেনে নেই। স্বপ্নে যদি আপনি কালো ঘোড়া দেখতে পান, কালো ঘোড়া যদি আপনি দেখতে পান, তাহলে দিনদার সুখ্যাতি সম্পন্ন একজন মহিলার আলামত। অর্থাৎ দিনদার একজন মহিলা, সুখ্যাতি খ্যাতি সম্পন্ন, তার অনেক টাকা পয়সা থাকবে, তার চরিত্র অনেক সুন্দর হবে, এমন একটা মহিলার আলামত। যদি সাদা ঘোড়া দেখেন তাহলে মাল সম্পদ তো পাবেনই, পাশাপাশি অনেক সুন্দর অনেক সুন্দর প্রসিদ্ধ একজন মহিলার আলামত আছে। একজন মহিলার সাথে আপনার সাক্ষাৎ হবে, বিয়েও হতে পারে। আর যদি লাল ঘোড়া দেখেন, চিত্তাকর্ষক অনেক রঙের লাল ঘোড়া, লাল রঙের ঘোড়া দেখেন, তাহলে কিন্তু চিন্তার একটা আলামত আছে, চিন্তায় পড়ে যাওয়ার আলামত আছে, এমনকি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনি আল্লাহর কাছে আশ্রয় চাবেন, আল্লাহর কাছে মাপ চাবেন, আল্লাহ তুমি আমাকে দুশ্চিন্তাগ্রস্ত করো না, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হুজনি, আল্লাহ তুমি আমাকে দুশ্চিন্তাগ্রস্ত থেকে আমাকে তোমার কাছে আমি আশ্রয় চাই। দোয়া করবেন আল্লাহর কাছে। আবার এমনটা হতে পারে আপনি সাহায্যপ্রাপ্ত হতে পারেন, কারণ ফেরেশতাদের ঘোড়া লাল রঙের ছিল বলে আমরা হাদিস শরীফে পেয়েছি। তো এখানে আমরা দুটা স্বপ্নের ব্যাখ্যায় নিতে পারি। এখন কে কোন দিকে করে তার অবস্থা ভেদে কিন্তু এই বিষয়গুলো হয়। একটা হলো লাল রঙের ঘোড়া, আর একটা হলো আপনার ফেরেশতাদের সাহায্য পাওয়া, আর একটা হলো যে আপনি বিপদগ্রস্ত হয়ে যেতে পারেন বা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যেতে পারেন। আমরা দুটা বিষয় নিতে পারি, কারণ সাহায্য পেতে পারেন, আপনি দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার পরে আপনি সাহায্য পেতে পারেন। এটার মানে হচ্ছে আমরা এটা নিতে পারি। নিজেকে যদি আপনি ঘোড়ার দুধ যদি পান করতে দেখেন, অনেকে কিন্তু এই স্বপ্নটা দেখেন যে তাহলে কি হবে, ঘোড়ার দুধ পান করতে দেখলে আপনি ক্ষমতাশীল কোনো মানুষের কাছ থেকে আপনি সাহায্য পাওয়ার একটু আলামত আমরা দেখি। কারণ হচ্ছে ঘোড়া খুবই ইজ্জত সম্মানের প্রতীক, এবং এরপরে আমরা যে স্বপ্নটা দেখব, যে স্বপ্নটা অনেকেই বলে থাকে যে ব্যক্তি ঘোড়া নিজের জন্য বা তার মালিকের জন্য তৈরি করে রাখে সে সম্পদ পাবে ইনশাল্লাহ। স্বপ্নে যদি ঘোড়ার লেজ দেখা যায় তবে মানুষের আনুগত্যের আলামত আছে। ঘোড়ার লেজ দেখা মানে মানুষের আনুগত্য করবে আপনার উপরে। যদি এমনটা দেখে যে ঘোড়ার উপর আরোহী হচ্ছেন, ঘোড়ার উপরে চড়েছেন কিন্তু ঘোড়াটা আপনার অবাধ্য হচ্ছে, তাহলে কিন্তু বুঝতে হবে আপনি কঠিন গুনাহে লিপ্ত হয়ে যাওয়ার আশঙ্কা আছে। আল্লাহ আল্লাহ, কি কঠিন একটা স্বপ্ন আমরা মনে করি। আপনি ঘোড়ায় আরোহণ করছেন কিন্তু ঘোড়া আপনার অবাধ্য, আপনি যেদিকে বলছেন সেদিকে যাচ্ছে না, তাহলে কি হবে? আপনি কঠিন বিপদে পড়ে যাওয়ার আলামত আছে, ভয়াবহ মুসিবতে আপনি পড়ে যেতে পারেন। আল্লাহ হেফাজত করুন, আল্লাহ হেফাজত করুন। এবং ভয়াবহ মুসিবতে পড়ে যেতে পারে আপনার নফস, আপনার নফস, আপনার আত্মা এর কুপ্রবৃত্তির নেশায় আপনি পড়ে যেতে পারেন। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এগুলোর নেশায় আপনাকে পেয়ে বসতে পারে। যখন এই নেশাগুলো আপনাকে ধরে বসবে তখন আপনার নিশ্চিত আপনি ধ্বংস হবেন। ঘোড়া যদি সৎ সাহসী হয় তাহলে আরেকটু সমস্যা আছে। ঘোড়া যদি বেশি সাহসী হয়ে যায় তাহলে কিন্তু আপনার জন্য এটা শুভ স্বপ্ন নয়। এরপরে আমরা যে জিনিসটা অনেকে প্রশ্ন করে থাকেন, যদি ঘোড়া দেখেন যে মারা গিয়েছে, এটা আপনার হাতে বা অন্য কারো হাতে যদি দেখেন মারা গিয়েছে, তাহলে আপনার ক্ষতি হওয়ার আলামত, এমনকি ধ্বংস হয়ে যাওয়ারও একটা আলামত থাকে। আপনি আল্লাহর কাছে খুব বেশি ইস্তেগফার পড়বেন যদি এই স্বপ্নটা দেখেন, আল্লাহর কাছে আশ্রয় চাবেন। তো আপনি যদি দেখেন ঘোড়া থেকে পড়ে গিয়েছেন, তাহলে আপনি প্রবৃত্তির আকাঙ্ক্ষা বেড়ে যাবে, চাওয়া পাওয়াগুলো বেড়ে যাবে, আপনি দুনিয়াবি সমস্যায় পড়ে যেতে পারেন, দুনিয়াবি লোভে পড়ে যেতে পারেন, সাবধান হয়ে যাবেন। দেখুন, দূর থেকে যদি আপনি ঘোড়া দেখেন, অনেক দূর থেকে কোনো ঘোড়া যদি দেখেন, তাহলে মনে করবেন আপনার কল্যাণ হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ঘোড়া কিয়ামতের আগ পর্যন্ত কল্যাণ নিয়ে আসবে, তাহলে এটা অবশ্যই ভালো। দুই পাখা বিশিষ্ট ঘোড়ার উপরে আরোহণ করতে দেখলে, যে ঘোড়ার পাখা আছে উড়ে উড়ে যায়, তাহলে কি হবে? সে আপনি নেতা হতে পারেন, রাষ্ট্রের পরিচালক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে যদি আপনি যোগ্য হন। আর যদি যোগ্য না হন তাহলে আপনি কিছু পাবেন না। যোগ্য না হলে হয়তো আপনি অন্যরকম হয়ে যেতে পারে। অবাধ্য ঘোড়া আপনার কাজসমূহকে হালকা করে দিয়ে যাবে, ঠিক তেমনটা হতে পারে আপনার কাজগুলো হালকা হয়ে যাবে। যদি আপনি দেখেন ঘোড়া খুব দ্রুত গতিতে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে খুব দ্রুত গতিতে, তাহলে আপনি নিরাপদ থাকবেন ইনশাল্লাহ। বাধা বিপত্তি, মামলা হামলা যাবতীয় বিপদ থেকে আপনি হেফাজত থাকবেন ইনশাল্লাহ। এবং আপনি কিন্তু মূল্যবান পোশাক পেয়ে যাওয়ার আলামত আমরা মনে করি। আপনি যদি দেখেন যদি আপনি এমনটা স্বপ্নে দেখেন যে ঘোড়াটা আপনার অন্যের সম্পদ, ঘোড়াটা অন্যের সম্পদ, তাহলে এটা কেমন হবে? ঘোড়া যদি আপনি দেখলেন ঘোড়া, কিন্তু এটা অন্যের ঘোড়া, অন্যের সম্পদ, এমনটা যদি দেখেন তাহলে আপনার স্ত্রী অকৃতজ্ঞ হয়ে যাবে। হ্যাঁ, এটা অবশ্যই ভালো স্বপ্ন নয়। ঘোড়ায় গলায় যদি আপনি মালা দেখেন তবে আপনি বুঝবেন আপনি দুশ্মনের উপরে আপনি বিজয়ী হবেন ইনশাআল্লাহ। কোনো প্রতিযোগিতার মাঝে যদি আপনি ঘোড়দৌড় দেখেন আর রুহি ব্যতীত শুধু ঘোড়া দৌড়াচ্ছে এমনটা দেখেন, তার প্রবল বৃষ্টিপাত হওয়ার একটা আলামত আমরা বুঝতে পারি। আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি কিন্তু এই কথাটা বলেছেন, প্রবল বৃষ্টিপাতে ঘোড়দৌড় হচ্ছে, আরোহী ছাড়া ঘোড়দৌড় হচ্ছে, তাহলে প্রবল বৃষ্টিপাতের আলামত আছে। যদি এমনটা দেখেন যে কোনো আসন আছে কিন্তু আরোহী নেই, ঘোড়া দৌড়াচ্ছে কিন্তু আসন আছে আরোহী নেই, তাহলে অর্থ সম্পদ প্রাপ্তির আলামত। এটা বিয়ে অনুষ্ঠানের মাধ্যমে হতে পারে বা যে কোনো মাধ্যমে হতে পারে। হ্যাঁ, কয়েকটি ঘোড়ার মালিক বা রাখাল যদি আপনি হতে দেখেন তাহলে আপনি একটা সম্প্রদায়ের অভিভাবক নিযুক্ত হবেন ইনশাআল্লাহ। এটা একটা ভালো স্বপ্ন বলে আমরা মনে করি। স্বপ্নে অন্যের উপরে ঘোড়া চালিয়ে দেওয়া মানে হলো আপনি অত্যাচার করবেন অন্য মানুষের উপরে। তাহলে ঘোড়ায় আপনি যদি সফর করতে দেখেন তাহলে আপনি বিয়ে হওয়ার একটা আলামত আমরা বুঝতে পারি। এরপরে আমরা যদি এমনটা দেখি যে মহিলা ঘোড়া যদি আমরা দেখি, মাদি ঘোড়া যেটাকে বুঝি, এটা যদি আমরা দেখি তাহলে আপনার অর্থ সম্পদ আসবে, ভালো হবে ইনশাল্লাহ। আর যদি আপনি দেখেন মাদি ঘোড়া দেখেন, কিন্তু সেই ঘোড়া থেকে যদি আপনি নেমে পড়ার ইচ্ছা করেন বা নেমে পড়ছেন, আরোহণের ইচ্ছা নেই, তাতে বুঝতে হবে আপনি আপনার স্ত্রীকে তালাক দেওয়ার একটা সম্ভাবনা আছে। হ্যাঁ, তাহলে আপনি কিন্তু এটা খুব একটা ভালো স্বপ্ন নয়। আল্লাহর কাছে আপনি আশ্রয় চাবেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, এরপরে আমরা যে মহিলারা যে বিষয়টা বলে থাকেন যে হুজুর আমরা যদি ঘোড়া দেখে থাকি, আমরা এটা বলবো যে এই সবগুলো যা বললাম এগুলো মহিলাদের জন্য ঘটে। তবে বিবাহিত মহিলা যারা, তারা যদি ঘোড়া স্বপ্ন দেখে তাহলে তার একজন ভালো খ্যাতি রয়েছে এবং সে স্বামী বা পিতা ভাই এমন যারা আছে তাদের অনেক খ্যাতি সম্পন্ন হবে, তাদের খ্যাতি সুখ্যাতি বেড়ে যাবে, তারা অনেক মঙ্গলজনক কিছু পাবে ইনশাআল্লাহ। যদি বিবাহিত কোনো মহিলা স্বপ্নে ঘোড়া দেখে, এটা ভালো স্বপ্ন, মহিলাদের জন্য খুবই ভালো স্বপ্ন এবং সে মহিলাও কিন্তু ভালো হবে ইনশাআল্লাহ এবং কোথাও সে ভ্রমণ করতে পারে। আর অবিবাহিত মহিলা যদি স্বপ্নে ঘোড়া দেখে তাহলে কিন্তু তার বিবাহ হওয়ার একটা আলামত আছে, হ্যাঁ, এবং কর্মক্ষেত্রে তার সাফল্য হওয়ার আলামত আছে ইনশাআল্লাহ। এর মানে হচ্ছে মহিলা এবং পুরুষদের যদি আপনি স্বপ্নটা দেখেন, তাহলে মহিলার যদি স্বপ্নটা দেখেন তাহলে সর্বক্ষেত্রে এটা একটা মঙ্গলজনক স্বপ্ন বলে আমরা মনে করি। আপনি যদি প্রচুর পরিমাণে ঘোড়া দেখেন, এটা পুরুষ মহিলা যেই দেখুক না কেন, প্রচুর পরিমাণে ঘোড়া একসাথে দেখছেন, তাহলে মনে করবেন যে আপনি নেতৃত্ব অর্জন করতে যাচ্ছেন, কর্তৃত্ব অর্জন করতে যাচ্ছেন এবং আপনি অনেক ভালো কিছু হতে যাচ্ছে। আপনি যদি দেখেন কারো বাড়ির উপর দিয়ে ঘোড়া উড়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে, আপনি তার পিঠে বসে আছেন পাখাওয়ালা বিশিষ্ট, তাহলে আপনার ভালো কিছু হওয়ার সম্ভাবনা। কেমন ভালো কিছু হওয়ার সম্ভাবনা? যেমন আপনি কি হতে পারেন, আপনি এমনটা হতে পারে যে আপনি কোনো দেশের প্রধান হয়ে যেতে পারেন, অথবা এলাকার প্রধান হয়ে যেতে পারেন, অথবা চেয়ারম্যান, মেম্বার, মন্ত্রী, এমপি, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট পর্যন্ত আপনি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। আজ এ পর্যন্তই ঘোড়া নিয়ে যাবতীয় ব্যাখ্যা বিশ্লেষণগুলো আপনাদের সামনে করে ফেললাম। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।